হাতে সময় ছিল একদমই কম, আর তার উপরে বাজারও নেই ঘরে সেরকম কিছু, মানে সবজি বাজার প্রায় নেই বলতে গেলে। তাই ভাবলাম এমন একটা কিছু বানানো যাক যেটা তো ঝটপট রান্না হয়েই যাবে, আর সেই সঙ্গে সঙ্গে এক পদ দিয়েই দুপুরের খাওয়াটাও হয়ে যাবে। আর সেই জন্য দেখো একটা এক্সপেরিমেন্টাল ডিশ বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ডিম চিংড়ির ঘোটালা। সময় বাঁচানোর জন্য আর ঝটপট রান্নার জন্য বানিয়েছিলাম ঠিকই, কিন্তু এটা এখন আমার বাড়ির একটা হট ফেভারিট আইটেম হয়ে গেছে। কর্তার সঙ্গে সঙ্গে ছানারও দারুণ পছন্দ হয়েছে, তাই ডিমান্ড হয়েছে মাঝে মাঝেই যেন এটা বানানো হয় বাড়িতে। তাহলে চলো এবার আর দেরি না করে রান্নাটা শুরু করে ফেলি। রেসিপির নাম শুনে তো বুঝতেই পারছো চিংড়ি মাছ থাকবেই। ফ্রিজ হাতড়িয়ে পেয়েছিলাম গোটা বারো পনেরোটা মতো চিংড়ি মাছ, সেটাকেই ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে খলের মধ্যে একটু থেতো করে নিচ্ছি। শিলে বা মিক্সিতে বাটছি না, কারণ একদম পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, সেই জন্যই খলের মধ্যে এরমভাবে থেতো করে নিচ্ছি। এই দেখো ঠিক এইরকম থেতো হয়ে গেছে, কিন্তু পেস্ট হয়নি পুরোপুরি। এবার একটা বাটা মশলা বানাবো, সেই জন্য এখানে দেখো দেড় ইঞ্চি পরিমাণ আদা, কয়েকটা রসুনের কোয়া, গোটা দশেক মতো গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে নিয়েছি। সবগুলোকে একসঙ্গে অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে তিন চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, তার সঙ্গে দুটো ছোটো এলাচ, দুটো ছোটো ছোটো দারচিনির টুকরো আর দুটো তেজপাতা। ভালোভাবে ফোড়নটা একটু সাতলিয়ে নেব প্রথমে। তারপরে এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে একটু সাতলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, ওই এক থেকে দু মিনিট একটু ভেজে নিয়ে পেঁয়াজটা যখন একটু ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, ওরকম ছোটো ছোটো কুচো করে রেখেছিলাম সেইটা। টমেটোটা দেওয়ার পরেও এক মিনিট একটু ভাজা ভাজা করবো। দেখো টমেটোটাও একটু নরম নরম হয়ে এসেছে কিন্তু, আর যেহেতু হাতে সময় কম তাই হাই ফ্লেমেই পুরোটা করছি সময় বাঁচানোর জন্য। যখন টমেটোটা একটু এরম নরম হয়ে এসছে তখন ওই যে বাটা মশলাটা সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দেড় চামচের মতো ধনে গুঁড়ো। এবার ফ্লেমটা একটুখানি লো করে দেবো, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে এই দু মিনিট মতো একটু সাঁতলে নেবো। যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিচ্ছি থেতো করে রাখা চিংড়ি মাছটা। দেখে বুঝতেই পারছো চিংড়ি মাছটা কিন্তু হালকা বাটা বাটা হয়েছে, আবার একদম মিহি পেস্ট হয়নি। বারে বারে বলছি একটু থেতো থেতো, যাতে করে মুখে খানিকটা গোটা গোটাও পড়ে। সব কিছু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে করে চিংড়িটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু চিনি, দিয়ে আরও একবার সবটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মিনিট দুয়েক ধরে সাতলানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। জলটা একটু বেশি করেই দিও, কারণ এরপরে এটা ঘন হয়ে গ্রেভি হয়ে যাবে। তবে প্রথম দিকে একটু বেশি পরিমাণে দরকার, কারণ জলটা যখন একদম এরম ভালোভাবে টকবগিয়ে ফুটে যাবে তখন এর মধ্যে আমি চারটে ডিম এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দেবে যাতে ডিমের কুসুমগুলো গোটা গোটা থাকে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমাবে না, গ্যাসের ফ্লেম যেন হাইতে থাকে, যাতে ডিমটা ঝোলের মধ্যে ভালোভাবে সেদ্ধ হতে পারে। এরপরে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রান্না হতে দেব। দেখো দু মিনিট পরে ঢাকনা খুলে দিলাম আর ডিমগুলো কিন্তু বেশ ভালোভাবেই জমে গেছে। হালকা করে খুন্তি দিয়ে এই যে ভাগগুলোকে বুঝিয়ে দিচ্ছি, এই দেখো চারটেই কিন্তু এরকম আলাদা আলাদা হয়ে রয়েছে। এবার এগুলোকে একটু সাবধানে উল্টে দেবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ধনেপাতা কুচি। দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি, তবে তোমরা এটা স্কিপ করতে পারো, এটা অপশনাল। এরপর সবগুলোকে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের ডিম চিংড়ির ঘোটালা। আর যেহেতু ডিমগুলোকে আগে থেকে না ভেজে ডাইরেক্ট ঝোলের মধ্যে দিয়ে পোচ করেছি, সেই জন্যই কিন্তু প্রথম দিকে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হয়েছিল। এখন দেখো অনেকটাই কিন্তু গা মাখা মাখা হয়ে এসেছে। এবার ঝোল যে যেরকম রাখতে চাও সেরকম রাখবে। আজকে যেহেতু আমার এক পদেই রান্না, সেই জন্য একটু ঝোলটা বেশি রাখছি, কিন্তু তাও দেখো আগের থেকে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। তাহলে চলো আজকে তো আরও একটা ইজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। মাত্র পনেরো মিনিট যদি হাতে সময় থাকে তাহলে এটা অনায়াসেই বানিয়ে নিতে পারো। আর এই গরমের দিনে খুব বেশি মশলার ঝামেলাও নেই কিন্তু রান্নাটার মধ্যে। আর খেতে তো দুর্দান্ত হয়, আগেই তোমাদের বলেছি। হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম এক্সপেরিমেন্টাল হিসেবে বানিয়েছি, কিন্তু ওই যে বললাম এখন মাঝে মাঝে এটা আমাকে বানাতেই হবে বাড়িতে। আর চিংড়ি মাছগুলো প্রত্যেকটা বাইটে যখন মুখে পড়ছে, উফ, এক কথায় অপূর্ব। আর ডিমের সঙ্গে চিংড়ি মাছের এই যুগলবন্দিটাও কিন্তু এক কথায় লাজবাব। তাহলে কেমন লাগলো আজকের রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো এখনও পেজটা ফলো করোনি তাদের কাছে অনুরোধ রইল পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। আর হ্যাঁ, অল নোটিফিকেশান বাটনটা ইউটিউবে অন করে রাখতে ভুলো না, আর ফেসবুকে ফেভারিট অপশানটাকে কিন্তু প্রেস করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা রেসিপির সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।